ওকে, স্টার্ট, রেডি, কাম, আসো। এটি শাটালা রান অনুশীলন করছে আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা, কারণ ব্যাটালিয়ন আনসারে পরীক্ষা দিতে গেলে 800 মিটার দৌড় এই শারীরিক ইভেন্টে অংশগ্রহণ করতে হয়। সো যারা ব্যাটালিয়ন আনসারের 27তম সিপাহী পদে আবেদন করেছো, যারা শারীরিকভাবে দুর্বল এবং শারীরিক সক্ষমতা না থাকার কারণে তোমরা বাদ পড়ে গেছিলা, তোমরা চাইলে এবার আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে ইনশাল্লাহ চলে আসতে পারো। আসলে তুমি সঠিক গাইডলাইনের মাধ্যমে এখানে নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করতে সক্ষম হবা। মনে রাখবা, সোলজার ট্রেনিং একাডেমি 2015 সাল থেকে পরিচালিত হয়ে আসছে। এই একাডেমি অত্যন্ত সুপরিচিত এবং বিশ্বস্ত একটি ডিফেন্স কোচিং প্রতিষ্ঠান। এখানে আনফিট ছেলেদেরকে ফিট করে দেওয়াই আমাদের কাজ। ওকে, রেডি, আসো, জোরে জোরে স্পিড, এটা স্পিডে দিতে হবে। যত স্পিডে দিবা তত তোমার পায়ের কাফ মাসেল ইমপ্রুভ হবে, থাই মাসেল ইমপ্রুভ হবে এবং তুমি 800 মিটার দৌড়াতে সক্ষম হবা সময়ের মধ্যে। এই অনুশীলনটা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ ব্যাটালিয়ন আনসারে যে দৌড় ইভেন্টটা হয় সেই ইভেন্টে তোমরা ভালো করতে পারবা। ওকে, যারা বাকি আছো এবার তো আমরা তারা দাও, যারা বাকি আছো তারা দাও তাড়াতাড়ি। Okay okay, start start, good. আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে ব্যাটালিয়ন আনসারের জন্য লিখিত পরীক্ষার প্রস্তুতি রয়েছে, ভাইভা পরীক্ষার প্রস্তুতি রয়েছে। এরপরে মেডিকেল চেক আপের মাধ্যমে এখানে দক্ষ ডাক্তার দেখায় নিজেকে ফিট করার ব্যবস্থাও রয়েছে। 2015 সাল থেকে এখন পর্যন্ত সোলজার একাডেমিতে কোচিং করে প্রায় 600-রও অধিক শিক্ষার্থী বিভিন্ন বাহিনীতে চান্স পেয়েছে। ধন্যবাদ সবাইকে। জোরে একটা তালি হবে।